গত চার নভেম্বর থেকে রাজ্যে শুরু হয়েছে এসআইআর প্রক্রিয়া। বাড়ি বাড়ি ঘুরে ভোটারদের তথ্য সংগ্রহ করে দায় এড়াতে পারছেন না বিএলওরা। তথ্য সঠিক কিনা যাচাই করে এন্ট্রিও করতে হচ্ছে তাদের। চাপ এতটাই যে বিয়ের রিসেপশনের দিন অতিথি আপ্যায়ন না করে কাজে বসতে হলো ডোমকলের এক বিএলওকে। ইসলামপুরের আনন্দনগর প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক মুস্তাক আহমেদ, তার বাড়ি ডোমকলের ভাতশালায়। বাড়ি থেকে কর্মস্থান প্রায় পনেরো কিলোমিটার দূরে। সেখানে সাতশো চুয়াত্তর জন ভোটারের বিএলও তিনি। জমা দেওয়ার দিন এগিয়ে এলেও তার কাছে ফর্ম পড়েছে মাত্র চল্লিশ শতাংশ। এদিকে হাতে সময়ও নেই। এসআইআর প্রক্রিয়া শুরুর আগে বিয়ের দিনক্ষণ পাকা হয়, যার ফলে বিয়ের তারিখ পিছিয়ে দিতে পারেননি। সেই কারণে বিয়ের দিন থেকে শুরু করে প্রীতিভোজ সব অনুষ্ঠানেই এসআইআর ফর্ম নিয়ে ব্যস্ত থাকতে হলো বিএলও মোস্তাক আহমেদকে।
আসলে কোনো উপায় নাই। আমার টোটাল আটশো মতো ভোটার, আর আমার এই মুহূর্তে দুশোর বেশি আপলোড হয়নি, মানে দুশো সামথিং হয়েছে। তো আমি যদি এই মুহূর্তে না আপলোড করি তাহলে আমার জন্য প্রচন্ড চাপের হয়ে যাবে। আর নির্বাচন কমিশন প্রথমে চার তারিখ, পরে তিরিশ তারিখ, এখন আবার বলছে পঁচিশ তারিখ, মানে আমার হাতে দুই দিন। আমি কাল ভোর থেকেই শুরু করবো হয়তো। আমি আজকের দিনটা যতটুকু পারছি কাজ করছি, বাইরে গেস্ট আসতে তাদেরকে আপ্যায়ন করার চেষ্টা করছি, মাঝে মধ্যে যেতে হচ্ছে, কিছু করার নাই, কিন্তু আমাকে কাজ করতেই হবে, না হলে আমি মানে খুবই টেনশন হচ্ছে আমার এটা নিয়ে।
যেখানে প্রীতিভোজে অনুষ্ঠানে অতিথিদের আপ্যায়ন করার কথা, সেখানে ঘরের ভিতর নিজেকে আবদ্ধ রেখে অনলাইনে এন্ট্রি করতে ব্যস্ত থাকতে হলো তাকে। কিভাবে সামলাচ্ছেন পুরোটা?
আজকের দিনটা একটা বিশেষ দিন, কিন্তু বিশেষ দিন আমার জন্য না, মানে বিএলওর ডিউটি পড়ার পর থেকে মানে আমার জন্য চাপই চাপ, সবারই চাপ। তবুও মানে আজকে আমাকে কাজ না করলে, যেহেতু আমি আগেই বললাম যে আমার প্রচুর ভোটার এবং আমার কাজ খুব অল্প হয়েছে, আর আমি আসলে খুব নিখুঁতভাবে কাজ করার চেষ্টা করছি, খুব খুঁটিয়ে খুঁটিয়ে ফর্ম এ করছি, সেই কারণে যাই হোক অন্যের অন্যের তুলনায় আমার তুলনামূলক কম হয়েছে, আমাকে করতেই হচ্ছে এই কাজগুলো। তো বাবা মা বাড়িতে বাইরে আছে, ওনারাই আপাতত রিসেপশনের দেখাশোনা করছে, আমি উপায় নাই তাই এখানে বসে কাজ করতে হচ্ছে।
এই কাজে প্রবল মানসিক চাপের প্রসঙ্গটাও তুলে আনলেন তিনি।
আসলে চাপটা প্রচুর পরিমাণে মেন্টাল, এবং এই ধরনের কাজে তো সেরকম কোনো হার্ড লেবারের প্রয়োজন হয় না, কিন্তু এটা মেন্টাল প্রেশার, কারণ একদিক থেকে নির্বাচন কমিশন অনবরত দিন সংখ্যা কমাতেই আসছে, আবার ওইদিকে সাধারণ মানুষের কাজগুলো নিখুঁতভাবে আমি করতে পারছি কিনা এটা একটা চাপ। মানসিক প্রেশারটা প্রচন্ড পরিমাণে হয়ে যাচ্ছে।
এই রকম চাপে বেশ কয়েকটি অপ্রীতিকর ঘটনাও ঘটেছে, কিন্তু মাথা ঠান্ডা থাকলে বিয়ে আর বিএলওর দায়িত্ব যে একসঙ্গে সামাল দেওয়া যায় দেখিয়ে দিলেন ডোমকলের মুস্তাক আহমেদ। মুর্শিদাবাদ থেকে মামিনুল ইসলামের রিপোর্ট, the wall.